নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলাটা আমাদের দই চিড়া দিয়ে শুরু হলো। তো সকালবেলা উঠে অবন্তিকার বাবা মুখ হাত ধুয়ে তারপর স্নান করলো, তারপর আমিও ওকে দই চিড়া রেডি করে দিলাম। ও খেয়ে দিয়ে ওটা খেয়ে দিয়ে আর কি অফিসে চলে যাবে। তারপরে আমি চলে আসলাম ব্যালকনির দিকে। তো আজকে যা রোদের তেজ দেখা যাচ্ছে এই সকালবেলাতেই মনে হচ্ছে যে আজকে সকালবেলায় আমার ফুলের গাছগুলো ঘরে নিয়ে যেতে লাগবে, না হলে এগুলো একদম পুড়ে একদম ছাই হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে গাছগুলো। তো ঘরে রাখলে পরে একটুখানি হাওয়া বাতাসও পাবো আমরা ঘরের মধ্যেই। আর সারাটা দিন আমি ব্যালকনির দরজা খুলে দেখি গাছগুলো কি হচ্ছে, ঝেমড়ে গেল নাকি মরে গেল নাকি। তো এই করে করে আমার ওই ব্যালকনির দরজাটা খোলার ফলে ওইদিকে রোদ ঢোকে, রোদ আলো, মানে ঘর একদম গরম হয়ে থাকে। তো এগুলো গাছ আমি যদি ঘরের ভিতরে ঢুকিয়ে একদম দরজা টরজা বন্ধ করে দিয়ে পর্দা টর্দা টাঙিয়ে রাখি না, তো ঘরের মধ্যে অক্সিজেনের অভাবও হবে না, আবার ঘরটাও ঠান্ডা থাকবে। তারপর চলে আসলাম আমি রান্নাঘরে। অবন্তিকার বাবাও খাওয়া দাওয়া করে চলে গেল। তো সবগুলো বাসন এক জায়গায় করে মেজে নিচ্ছি। কালকে তো বড় জারের জল, তারপর ছোট জারের জল, সব জল শেষ হয়ে গেছে। ছোট জারটা সেই জন্য মেজে নিলাম। তো জলালাকে ফোন করেছি কখন যে আসে, ফ্রিজে এক ফোঁটা জল নেই। আর জল খেয়ে খেয়ে সবাই এমনভাবে রাখে বোতলগুলো, কি বলবো, সব বিছানার তলে এখানে ওখানে পড়ে পড়ে থাকে। তো সেই জলগুলো আবার বোতলে জল ভরিয়ে ফ্রিজে রাখতে লাগবে। দেখতে পাচ্ছ জানালার দিকে ওইদিকে এত রোদের তেজ সকাল সকাল, ভাবা যায়। তার মধ্যে আবার অবন্তিকার পরীক্ষা আছে, আবার পরীক্ষা শেষে একটা এক্সট্রা ক্লাস আছে। তো সেটা করতে করতে ওই বাড়ি ফিরতে ফিরতে 3টা বাজবে। তো সেই জন্য আবার টিফিনও করে দিতে লাগবে। অবন্তিকা স্নান করে দেখো মাথায় গামছা বেঁধে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বেচারিকে এখন আর স্নান করার কথা বলতে লাগে না, যা গরম। ও সকালবেলা উঠে উফ মা কি গরম বলে ওইদিকে বাথরুমে যাবে, ও টয়লেট টয়লেট সব কিছু, দাঁত ব্রাশ সব কিছু আর কি সেরে ফেলে ওইদিকে স্নানটাও করে আসবে। আজকে আবার দেখেছো ও কি করেছে, ঠান্ডার দিনের প্যান্ট বের করে ও পরে ফেলেছে। প্যান্ট নাকি খুঁজে পায়নি, সেই জন্য ও শোকেস থেকে ঠান্ডার দিনে যে প্যান্টগুলো, গরম প্যান্ট, তো সেগুলো বের করে পরা শেষ। আমি গুছিয়ে গাছিয়ে রেখে দেই একবার, ও আবার একবার বের করে পরে। সে বের করে পড়ুক, আর কি গরম বলো তো, এই গরমে ও থাকতে পারছে না যেন স্নান করলো, আর প্যান্ট খুঁজে পাচ্ছে না যেন ও ঠান্ডার দিনের প্যান্ট বের করে পরে নিয়েছিল। তারপরে বললাম যে খুলে হাফ প্যান্ট পর, তো হাফ প্যান্ট ও পরে থাকতে ভালোবাসে না, ফুল প্যান্টই পরলো। এটা আবার আছে কটনের, তো তাও একটুখানি ঠান্ডা কম লাগবে। আর ওইটা ছিল উল টাইপের, তলার দিকে এত গরম লাগে না কি বলবো। এইদিকে জলালা চলে এসেছিলো, তো জল দিয়ে গেল।
জলটা ঢেলে নিলাম। এখন এক এক করে সবগুলো বোতলে করে ভরে নিচ্ছি জল, নিয়ে ফ্রিজে রেখে দেব। আর যদি না রাখি এই মনে করে সকাল সকাল, তাহলে তো দুপুরবেলা অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সকালবেলা তাও নর্মাল জল খাওয়া যায়, দুপুরবেলা তো মানে একটুখানি অবন্তিকাকে যে স্কুলে দিয়ে আসবো, তারপর যে একটুখানি নর্মাল জল খাবো তৃপ্তিই হবে না, এরকম অবস্থা। তখন মনে হয় যে একটুখানি ঠান্ডা জল পেলে ভালো হয়। আমরা যখন প্রথম এইদিকে চলে আসি কলকাতার এইদিকে, তো তখন যে ঘরে ফ্রিজ ছিল না, তখন যে গরম ছিল, মানে একটুখানি ঠান্ডা জলের জন্য 10 টাকা 20 টাকা দিয়ে মানে জল কিনে এনে ওই জল সবাই এক ঢোক দুই ঢোক করে খেয়ে খেয়ে মানে নর্মাল জল খেতাম, এরকম পরিস্থিতি ছিল। তারপর তোমরা অনেকেই কমেন্ট করে করে বলছো যে রুমকি একটা ফ্রিজ কিনে নাও, ফ্রিজ কিনে নাও, সুবিধা হবে। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের কথায় আমার ঘরে এই বছরের মানে গরমে আর কোনো অসুবিধা নেই, ভালোই হয়েছে। তোমাদের কথায় আমার ঘরে অনেক জিনিস হচ্ছে। আমি সত্যি তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারি না।
কেন ধন্যবাদ বলে জানাও।
ধন্যবাদ বলে ধন্যবাদ জানাবো, তার থেকেও বেশি কিছু আমার বলা উচিত, ভালো ভালো কথা, কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে রেখে এসে একটুখানি ছাদে গেছিলাম। আমি ভাবলাম যে ছাদে একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই, তো ওখানে গিয়ে দেখি টিনের শেডের গরম আর মানে গরম হাওয়া আসতেছে। তো পরে চলে আসলাম, এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, এই গরমে সকালবেলায় রান্না করা উচিত ছিল আমার। তো এই দুপুরের দিকে বেশি তাপ লাগে, একে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে এমনিতেই গরম লাগে, তার উপরে গ্যাসের গরম, মানে চারিদিকে গরমে গরম হয়ে যাচ্ছে এখন। তো এখন আমি রান্না করব হচ্ছে সজনা দিয়ে হচ্ছে মুসুর ডাল করব, আর কিছু করলা আর হচ্ছে কাঁকরোল আছে, তো সেগুলো ভাজা করে নেব, বাস এইটুকুনি।
বন্ধুরা, রান্না বান্না করে যাচ্ছি হচ্ছে অবন্তিকাকে আনতে। কি রোদ গরম পড়েছে, 40 ডিগ্রি পার হয়ে গেছে। অবন্তিকাকে স্কুল থেকে আনার পরে একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তারপরে অবন্তিকার ম্যাম চলে এসেছে। ম্যাম আর অবন্তিকা ঘরে বই পড়াপড়ি চলছে আর কি। আমরা চলে আসলাম সবজি কিনতে। তো ঘরের আর কি পাশেই আর কি সবজির দোকানটা, 2-3 পা হাঁটলে পরেই মানে সবজি বাজার আমরা চলে আসতে পারি। তো সেই জন্য দুইজনেই চলে এসেছি। নিচে নেমে দেখি যে খুব সুন্দর হাওয়া বইতেছে, মানে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। তো নিচে এসে ভালোই হয়েছে, আর না হলে ঘরে তো এতক্ষণ ধরে সিদ্ধ হচ্ছিলাম। তো এখানে শাক এসেছে, পাট শাক। তো আমরা যে দেশি পাট শাকগুলো বাড়ির ওইদিকে খাই, তো ওই পাট শাক আর এই পাট শাক একই না। এই যে এখানে যে পাট শাকগুলো পাওয়া যায় সেগুলো ওই পাট কাটি বের করে, তারপরে পাট বের করে ওই শাক। তো শাক খাওয়া পাট শাক আলাদা, তো সেটা এই শাক না, আমরা যেটা খাই ওইটা না। তো সেই জন্য আর নিলাম না। এখানে দেখো ফুলকপি নতুন এসেছে, ভেন্ডি এসেছে। তো অল্প অল্প করে কিছু খরচ নিচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাজার খরচ নিয়ে আসলাম। এখানে আছে হচ্ছে ভেন্ডি, শসা, তারপরে পটল, করলা, বেগুন, ঝিঙ্গা, যে চাল কুমড়ো, আম তিনখানা, এখানে আছে মিষ্টি কুমড়ো, এখানে আছে ধনে পাতা, এখানে আছে শাক, আর এখানে একটা নিয়ে এসেছি চিনির প্যাকেট, এখানে আছে লঙ্কা, আর একটা লঙ্কা, এটা আগের, এটা আগের
লঙ্কা,
লঙ্কা, একটা লঙ্কা বলছি, এটা হচ্ছে লেবু, লেবু, নিম্বু, নিম্বু, ওই লেবু আর নিম্বু একসঙ্গে লেম্বু।
নিম্বু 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 নিম্বু।
তো বন্ধুরা আজকে আমি রাত্রিবেলা বানিয়ে নেব হচ্ছে ধোসা। ধোসার ব্যাটারটা আগে করে রেখে দিয়েছি, তো 2 দিন হলো ফ্রিজে রাখা আছে। তো আজকে ভাবলাম একটুখানি করে নেই, ভাত খেতে ইচ্ছে করছে না সেই জন্য। তো এখানে নারকেলের চাটনি বানানোর জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ধনেপাতা, নারকেল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নেওয়ার পরে এগুলো একটুখানি তড়কা লাগাবো। আর এখানে একটুখানি আদাও দিয়ে দিচ্ছি। আদাটা আজকে বাইরে রেখেছি, তো কিউবগুলো গলে একদম আরও ডালঘাটা হয়ে গেছিলো। তো যাই হোক, দিয়ে দিলাম। তারপর অবন্তিকার বাবা আমাকে ওটা পেস্ট করে দেবে। আমি ফটাফট কয়েকটা ধোসা বানিয়ে নিচ্ছি। আর ধোসা তাওয়াটা এত ভালো, এত ভালো, কি বলবো তোমাদেরকে, কোনো একটা ধোসাও আমার নষ্ট হয়নি আজকে। অন্যদিন যখন ধোসা টোসা বানিয়ে খাই তখন আমার না নষ্ট হয়ে যায় বেশিরভাগই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো ধোসা আর চাটনি হলে আমার কোনো কিছুই লাগে না আর, মানে ওটাই আমার হলে মন তৃপ্তি হয়ে যায়। আরও অন্যান্য অনেক কিছু থাকে ওটার সঙ্গে, তো ভালো লাগে। তো এটা হলে আর কোনো কিছু লাগে না আর কি, যে ওটা হলে ভালো হতো এটা সেটা, ওইরকম কোনো কিছুই না। তো খাওয়া দাওয়া করার পর কয়েকদিন ধরে আমরা নিচের মধ্যে থাকতেছি এইরকম করে। তো শীতল পাতি ওই কাঁথাটা নতুন করেছি না, ওটা তলে পেতেছি, ওটা তো ধোয়া লাগবে সেজন্যই আর কি তলে পেতে দিয়েছি। আর শীতল পাটিটা এইভাবে গামছা, ভেজা গামছা দিয়ে মুছে নিয়ে মশারি টাঙিয়ে এখানেই আমরা শুয়ে পড়বো আজকে। উপরে বড় পাংখা থাকবে আর নিচে থাকবে কুলার। তো এইভাবে একটুখানি তাও ঘুম ধরে, না হলে তো বিছানার মধ্যে পিঠ রাখা যায় না, কি পরিস্থিতি।
কোথায় রে তুই?
আর ওই ঘরে বিছানাটা নিয়ে গেছি ঠিকই, ওই ঘরটা ঠান্ডা ঠিকই, কিন্তু কি বলতো ছোটো পাংখা, আর তারপরেও যা গরম পড়েছে বিছানার মধ্যে রাখতে পারছি না পিঠ। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ব্লগের সাথে।
বন্ধুরা দেখো, চারপাশে আমি মশারিটা ঠিকঠাক করে দিলাম। অবন্তিকা তুই শুবি না? তুই মশারির উপর দিয়ে ঢোক, কোন দিকে শুবে বুঝতে পারছে না। আমি শুয়ে পড়ি বাবা। গুড নাইট বন্ধুরা, টাটা। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।